আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা ফেসবুক অথবা ইউটিউবে কাজ করার জন্য উৎসুক, তারা অনেকেই দ্বিধায় পড়ে যায়, বিভিন্ন ধরনের চিন্তায় পড়ে যে ইউটিউবে কাজ করব না ফেসবুকে কাজ করব। মূলত ফেসবুকে কাজ করলে প্রোফাইলে ভিডিও ছাড়বো না পেজে ভিডিও ছাড়বো, এই ভিডিও সমস্যাগুলো নিয়ে আজকে একটু আলোচনা করব। আমার মতে প্রথমত আপনারা ইউটিউব চ্যানেল খুলে নেবেন। আপনি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ছাড়বেন, সেই ভিডিওগুলো আপনি আপনার ফেসবুকে ছাড়বেন, আপনি তখন দুই দিক দিয়ে ইনকাম করতে পারবেন। এটা একটি সহজভাবে করা যায় এবং লাভবান হতে পারবেন আপনি অতি তাড়াতাড়ি। প্রথমত কথা হলো, আপনি ইউটিউবে কাজ করবেন। প্রথমে ইউটিউব আপনাকে অতি তাড়াতাড়ি সফলতা এনে দেবে, কিন্তু ফেসবুকে অতি তাড়াতাড়ি সফলতা আনতে পারবেন না। ফেসবুকে অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়, অনেকগুলো ক্রাইটেরিয়া মেনে চলতে হয়, নিয়ম নীতি গাইডলাইন সবগুলো মেনে চলতে হয়। তাই আপনার প্রথমত ইউটিউবে ভিডিও ছাড়বেন, সেই ভিডিওগুলো ফেসবুকে ছাড়বেন। এখন কথা হলো, ফেসবুকে প্রোফাইলে ছাড়বেন না পেজে ছাড়বেন, এটি একটি সমস্যা। আমার মতে আমি যেটা ভালো মনে করি সেটা হলো, আপনারা প্রোফাইলে না ছেড়ে পেজে ছাড়বেন। আপনার প্রোফাইলে শুধু বন্ধু পাবেন পাঁচ হাজার, এরপর আর কিছুই পারবেন না। প্রোফাইলে অতিরিক্ত ভিউ হবে দুশো, চারশো, পাঁচশো, ছয়শো। আর আপনি যদি পেজে কাজ করেন তাহলে পেজে আপনার ফলোয়ার হবে হাজার হাজার, লাখ লাখ ফলোয়ার হয়ে যাবে এবং অতি তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারবেন, বিশাল অঙ্কের সফলতা। প্রোফাইলের সফলতা পাবেন কিনা এটা সন্দেহজনক। আমার মতে পেজেই কাজ করা সবচেয়ে বেটার, তাই আপনারা পেজেই কাজ করবেন। প্রোফাইলে ভিডিও না ছেড়ে প্রোফাইলে ভিডিও ছাড়বেন না, পেজে ভিডিও ছাড়বেন। পেজে ভিডিও ছাড়লে আপনি যখন ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারবেন তখন অতি তাড়াতাড়ি আপনাদের সফলতা, সেই সফলতাগুলো আসবে। তারপর আপনি ছয় মাসের ভেতরে ইউটিউবে বিভিন্ন ধরনের ইনকাম করতে পারবেন, কিন্তু প্রোফাইলে কাজ করতে পারবেন না এবং পেজে ছয় মাসে পেতে পারেন অথবা এর আগেও পেতে পারেন। যদি আপনার কোয়ালিটি সম্পন্ন ভিডিও হয়, এগুলো অনেক ভালো হয়, তাহলে অতি তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারবেন। এজন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। মোট কথা, মূলত আগে আপনার ধৈর্য ধারণ করা শিখতে হবে। আপনি যদি ভিডিও ছাড়েই মনে করেন যে আমার এইগুলো আসছে না, এটা আসছে না, সেটা আসছে না, মানুষ এটা পাইতেছে সেটা পাইতেছে, মানুষের কথায় কোনো কান দেওয়া যাবে না। অনেকে অনেক ধরনের কথা বলবে, মানুষের যা মন চায় তাই বলবে, আপনি সেগুলো শুনবেন না, আপনি ঠিক মতো কাজ করে যাবেন। প্রথমত চারটা করে ভিডিও ছাড়বেন দিনে, যদি শর্ট ভিডিও হয় চারটে করে ছাড়বেন, তার মধ্যে একটা লং ভিডিও এবং তিনটা শর্ট ছাড়বেন এভাবে প্রতিদিন, তাহলে ইনশাআল্লাহ সফলতা অতি তাড়াতাড়ি আসবে এবং সফলতা আপনার দুয়ারে করা লাগবে না।